আমি কোনো ব্যোমকেশের মধ্যে তুলনা তোকে করতে বলছি না, অভিনেতাদের মধ্যে তুলনা হয় না। How different was those two experiences?
Very very different. কারণ প্রথমত যখন টেলিভিশনে আমরা ব্যোমকেশ করেছি, গৌরব আর আমার দুজনেরই বয়স অনেক অল্প। গল্প শুরু হয় ব্যোমকেশের যে বয়স, প্রথম গল্পটা তাও মানিয়ে যায়, কিন্তু তারপরে তো বয়স বাড়তে বাড়তে গেছে। আর আমরা যেহেতু টেলিভিশনে টানা এক বছর জিনিসটা করেছি,
কখনো কখনো কোয়ালিটি সাফার করেছে টেলিভিশনকে কেটার করতে গিয়ে,
ভীষণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয়েছে পার্সোনালি সেটা। কিন্তু সেটাই যখন OTT-তে করলাম আমি আবার এসে, তখন তো ওটা সিনেমার মতো করে শুটিং হচ্ছে।
অনেক বেশি যত্নও আছে তাতে, তাতে অনেক বেশি সময় আছে।
হ্যাঁ, আমরা টেলিভিশনে যখন ব্যোমকেশ করেছি এরকম অনেক সময় হয়েছে আমি ফ্লোরে গিয়ে স্ক্রিপ্ট পেয়েছি। ওই শুটিংটা অনেক বেশি ডিফিকাল্ট। মানে এরকমও হয়েছে আমরা সকাল 7টায় শুটিং শুরু করেছি, রাত্রি 3টে প্যাক আপ করেছি। তখন এই 14 আওয়ার্স এর এই নিয়মটা ছিল না টেলিভিশনে।
হুম হুম হুম।
3টে প্যাক আপ করে আবার পরের দিন 7টায় কল। ওই জন্যই তুমি ঠিকই বলেছো, কোয়ালিটিটা আমার মনে হয় কোথাও গিয়ে একটু সাফার করেছে।